নিয়োগ দুর্নীতিকাণ্ডে কদিন আগেই রাজ্যের মন্ত্রী, দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে, অফিসে এবং তার ছেলের রেস্তোরাঁয় হানা দিয়েছিল ed. সেখান থেকে উদ্ধার হয়েছিল একাধিক নথি, বস্তা বস্তা নথি, এবং তার ছেলের রেস্তোরাঁয় কোটি কোটি টাকার লেনদেনের হদিস পেয়েছিল ed. সেই টাকা কিসের প্রশ্ন কিন্তু উঠে গিয়েছিল। তার মধ্যেই কিন্তু এবার চরম বিপাকে, ফের বিপাকে বিপদ বাড়ল রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর। এবার কিন্তু ইডির হাতে একেবারে চাঞ্চল্যকর তথ্য, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক নথি এবার ইডির হাতে। রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়ি থেকে উদ্ধার একেবারে চাঞ্চল্যকর নথি। আজ নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে উদ্ধার হয়েছে দশ কেজি সোনা এবং এক কোটি কুড়ি লক্ষ টাকার মতো। তবে টাকা গোনার কাজ চলছে, টাকার পরিমাণ বাড়তে পারে এমনটাই কিন্তু জানানো হয়েছিল। তার মধ্যেই কিন্তু সংবাদ মাধ্যম এবিপি আনন্দ খবর করতে গেলে তার সাংবাদিক হুমকির মুখে পড়েন ব্যবসায়ীর বাড়িতে গেলে। সব মিলিয়ে কিন্তু একেবারে তোলপাড় গোটা রাজ্য। তার মধ্যেই ব্যবসায়ীর সাথে লিঙ্ক রাজ্যের মন্ত্রী সুজিত বসুর। সুজিত বসুকে নিয়ে একেবারে চাঞ্চল্যকর দাবি করল ed. নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যের আরো এক মন্ত্রী, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তিনিও কিন্তু বারবার ইডির জেরার মুখে পড়েছেন। আদালতে রক্ষা কবচ পেয়েছেন, তাই কিন্তু জেলের বাইরে, না হলে কিন্তু ed চন্দ্রনাথ সিনহাকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জেরা করতে চেয়েছিল। তার মধ্যেই কিন্তু এবার আরো এক মন্ত্রী, মমতার মন্ত্রী সবার হেভি ওয়েট মন্ত্রী, দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দেয়, অফিসে হানা দেয় ed. সেখান থেকেই উদ্ধার চাঞ্চল্যকর তথ্য। তার মধ্যে ব্যবসায়ীর বাড়ি থেকে যে টাকা এবং সোনা উদ্ধার হয়েছে, তারপর পরই কিন্তু সুজিত বসুকে নিয়ে ফেটে গেল বড় সড় বোমা। ফের বিপদে পড়তে চলেছেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু। একেবারে কড়া স্টেপ ইডির। পুরসভার নিয়োগ দুর্নীতি মামলায় এবার দুটি ভিন্ন সূত্রে তদন্তের গতি বাড়ালো ed. প্রথমত, তৃণমূল বিধায়ক সুজিত বসুর সল্টলেকের অফিস থেকে উদ্ধার হওয়া বিলের সূত্র ধরে একটি নির্মাণ সংস্থার ভুয়ো অস্তিত্বের সন্দেহ দানা বেঁধেছে। দ্বিতীয়ত, এক ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়ে বিপুল পরিমাণ নগদ টাকা এবং সোনা উদ্ধার করেছে ed, যিনি রাজ্যের এক প্রভাবশালী মন্ত্রীর ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে।
বিধায়কের অফিসে ভুয়ো নির্মাণ সংস্থার বিল। পুর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে বিধায়ক সুজিত বসু সল্টলেকের অফিসে তল্লাশি চালানোর সময় ভেঙ্কটেশ কনস্ট্রাকশনের নামে একটি সংস্থার প্রচুর পরিমাণ বিল উদ্ধার করেছে ed. সেই বিলের সূত্র ধরে ওই সংস্থার ঠিকানায় তল্লাশি চালান তদন্তকারীরা। বিলে উল্লেখিত ঠিকানায় পৌঁছে ed আধিকারিকরা রীতিমতো চক্ষু ছানা পড়া। তারা দেখেন অফিসের দরজা বন্ধ। দরজা ভেঙে ভিতরে ঢুকে তারা দেখেন পুরো অফিসটি সম্পূর্ণ ফাঁকা, একটি চেয়ার পর্যন্ত সেখানে নেই। এই ঘটনা দেখে ইডির সন্দেহ, ভুয়ো সংস্থার নাম ব্যবহার করে জাল বিল তৈরি করা হয়েছিল। প্রশ্ন উঠেছে, অস্তিত্বহীন এই সংস্থার বিল বিধায়কের অফিসে কেন? ভুয়ো বিল তৈরি করে কালো টাকা সাদা করার অভিযোগ বিভিন্ন মামলায় আগেই সামনে এসেছিল। আর এবার একই কায়দায় কালো টাকা সাদা করা হয়েছে কিনা তা খতিয়ে দেখছে ed. অন্যদিকে পুর নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে আজ তারাতলার এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় ed. সূত্রের খবর, রেডিয়েন্ট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড নামে ওই সংস্থার অফিস থেকে নগদ প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে। ওই সংস্থার মালিক গৌতম ধন্নানিয়ার লেকটাউনের ফ্ল্যাটও তল্লাশি চালানো হয়। ফ্ল্যাট থেকে তদন্তকারীরা উদ্ধার করেছেন দশ কেজিরও বেশি সোনা এবং এই টাকা এবং সোনা ওই ব্যবসায়ীর গুদাম ঘরে ছিল, এমনই কিন্তু খবর উঠে আসছে। সূত্রের খবর অনুযায়ী এই ব্যবসায়ী পরিবারটি রাজ্যের এক মন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ। কোন মন্ত্রীর সঙ্গে তার যোগাযোগ তা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তীব্র জল্পনা শুরু হয়েছে। মন্ত্রীর ঘনিষ্ঠের বাড়ি থেকে বিপুল পরিমাণ নগদ টাকা এবং সোনা উদ্ধারের ঘটনায় রাজনৈতিক আঙিনাতেও চাপানুতোর আরো তীব্র হচ্ছে। তার মধ্যেই কিন্তু বিপদে এবার রাজ্যের মন্ত্রী সুজিত বসু, রাজ্যের হেভি ওয়েট মন্ত্রী সুজিত বসু। সুজিত বসুর বাড়িতে, অফিসে, তার ছেলের রেস্তোরাঁয় কদিন আগেই যখন ed তল্লাশি অভিযানে গিয়েছিল, তখন সুজিত বসু স্পষ্ট করেছিলেন, ভোট এলেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোকে কাজে লাগিয়ে বিজেপি ভাবমূর্তি নষ্টের চেষ্টা করে, আমাদের কোনো অসুবিধে নেই। সুজিত বসু কার্যত এটাকে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু তার অফিস থেকে যে গাদা গাদা ভুয়ো বিল উদ্ধার হয়েছে এবং যে বিলের ঠিকানায় তল্লাশি চালাতে গেলে রীতিমতো চমকে উঠেছে ed আধিকারিকরা, সেই ঠিকানায় যে ঠিকানা দেওয়া আছে সেই রুমটি বাইরে থেকে তালা বন্ধ ছিল। তালা ভেঙে, দরজা ভেঙে যখন ভিতরে প্রবেশ করে ed, তখন তো রীতিমতো চমকে উঠেছে, কারণ সেটা একটা অফিস, সেই ঠিকানায় অফিস থাকলেও কোনো চেয়ার টেবিল কোনো কিচ্ছু নেই, ফাঁকা রুম পড়ে আছে।
তাহলে কি অফিসটি ভুয়ো? তাহলে কি এই সংস্থাটি ভুয়ো? তাহলে কি বিলগুলি ভুয়ো? প্রশ্ন কিন্তু তুলে দিয়েছে ed আধিকারিকরা। এই নিয়ে কিন্তু রাজ্যের মন্ত্রী সুজিত বসুকে আবারও চেপে ধরতে চলেছে ed, এমনই কিন্তু খবর উঠে আসছে। প্রয়োজনে সুজিত বসুকে আবারও জিজ্ঞাসাবাদ করতে পারে ed, এমনই কিন্তু খবর উঠে আসছে ed সূত্রে। অর্থাৎ বিপদ কিন্তু বাড়ছে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর। একদিকে যেমন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা, অন্যদিকে পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা। একের পর এক দুর্নীতিতে রীতিমতো বেসামাল একেবারে রাজ্য। রাজ্যের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়কের নাম জড়িয়েছে। এখনো পর্যন্ত জেলে রয়েছেন রাজ্যের মন্ত্রী পার্থ চ্যাটার্জি এবং বিধায়ক জীবনকৃষ্ণ সাহা সম্প্রতি ইডির হাতে ফের গ্রেপ্তার হয়েছেন। এছাড়াও শিক্ষা দপ্তরের কর্তা সুবীরেশ ভট্টাচার্য থেকে শুরু করে কল্যাণময় গঙ্গোপাধ্যায়, যারা নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন একেবারে কালপিট, তারাও কিন্তু রয়েছেন জেলে। তার মধ্যেই এবার পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্তের গতি বাড়ালো ed এবং cbi. আর সেই তদন্তেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। কি হতে চলেছে আগামী দিনে? এবার রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বিরুদ্ধে কি স্টেপ নেয় ed? সুজিত বসু এই বিল নিয়ে কি বলেন, কি প্রতিক্রিয়া দেন? এই বিলের ঠিকানাটা কেন ফাঁকা? কেন অফিস সেখানে পাওয়া যায়নি? তাহলে কি সংস্থাটি ভুয়ো? কি বলবেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু ইডিকে জেরায়, যদি জেরা করে ed? আগামী দিনে ঠিক কি হতে চলেছে, কি পদক্ষেপ নেয় ed আগামী দিনে? এর সাথে আর কোন কোন মাথারা জড়িত? নিয়োগ দুর্নীতিকাণ্ডের সর্বোপরি মেন মাথা কবে ধরা পড়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।